টলিপাড়ায় নতুন ঝড়, আবার বিতর্কে অভিনেতা riju biswas। তবে এরপর riju বিশ্বাসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছেন অভিনেত্রী alokananda guha। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করে অলকানন্দা জানান, অনেকেই তার সমর্থনে কথা বলেছেন দেখে আর চুপ থাকতে পারলাম না। তাকে আমি যেমন চিনি সেটা অন্যরা জানেন না। তিনি বলেন, প্রায় 10 বছর আগে ইন্ডাস্ট্রিতে নতুন ছিলেন তিনি। সেই সময় নাকি riju একাধিকবার তাকে অশালীন বার্তা পাঠিয়েছিলেন, কাজের প্রতিশ্রুতি দিয়ে নিজের বাড়িতেও ডেকে পাঠিয়েছিলেন। অলকানন্দা জানান, তিনি একা না গিয়ে পরিবার সহ পৌঁছেছিলেন সেখানে, আর এতেই নাকি অস্বস্তি এবং রাগে ফেটে পড়েন riju। পরে তাকে সোশ্যাল মিডিয়ায় ব্লক করে দেন। এমনকি 2017 সালে আবারও নাকি যোগাযোগের চেষ্টা করেন riju, এবং সেখানেও তার আচরণ ছিল একই রকম। ভিডিওতে অভিনেত্রীর বক্তব্য, এটা মানসিক অবস্থা নয়, ওর স্বভাব। আমি তখন নতুন ছিলাম, তাই বলতে পারিনি। তিনি আরও জানান, প্রমাণের প্রয়োজন হলে ভবিষ্যতে সামনে আনবেন।